Balighai Mouli eleven bat করছেন, বল করতে এসেছেন শুভাশিস, জার্সি নাম্বার আঠারো। আবার রিভার্স সুইপের চেষ্টা, কোনো সংযোগ হয়নি ব্যাটে বলে। চার রান। দ্বিতীয় ওভারের খেলা শুরু, দলগত রান নয়। আবার চার, সুন্দর সুন্দর চার মেরে উপহার দিচ্ছেন, খুবই সুন্দর লাগছে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যে দাদা ভাইরা এখনো গ্যালারিতে রয়েছেন, খাড় রক টাইম ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হোয়াইট, প্রথম উইকেটের পতন ঘটল। হোয়াইট ছিল আম্পায়ার সাহেব।
ওটা কার ইউটিউব চ্যানেল এটা যে লাইভ চলা রে?
বালিঘাই মৌলি ইলেভেন ক্রিকেট একাদশের প্রথম উইকেটের পতন ঘটল। দলগত রান
আরে কি হোয়াইট না?
তেরো। হোয়াইট আছে, হোয়াইট আছে। দলগত রান চৌদ্দ।
তিনশো কত করে গলিছে আমার এক লাখ আছে।
দ্বিতীয় ওভার চলছে, চার বল হয়েছে আর দু ওভার, দু ওভারে দু বল বাকি, দু ওভার চলছে, দু বল বাকি।
Last ball দ্বিতীয় ওভারে, আবার সুন্দর চার।
অ্যাকাউন্ট
দু ওভার শেষে দলগত রান আঠারো,
আমারটা কত?
এক উইকেট হারিয়ে
তিনশো কটা বলিছে আজ মানে চারশো করলি অনেক পড়ে যায়, পাঁচটা মন জোর করো নাকি?
তৃতীয় ওভারের খেলা শুরু হতে চলেছে।
আরে বার কি দে
ব্যাট করছেন বালিঘাই মৌলি ইলেভেন ক্রিকেট একাদশ।
ও দে, তুই আমারটা পাঠা, আমি তোরটা করে দেবো। লাইভ তিনশোটার বেশি নাইনে হবে, তিনশো নাইনে হবে, তিনশো নাইনে লাইভ হবে, একশো দরকার, একশো দরকার।
আবার সুন্দর চার, দলগত রান বাইশ,
কি রে
হোয়াইট। বাড়ল দলের একটি রান, বাড়ল দলের একটি বল।
বার কিছু পাইছি
ও রং এরকম কেন?
সুন্দর
আগে
প্রয়াস, বাউন্ডারির ধারেই হাতে তালুবন্দি বল, আবার সজোরে চালানোর চেষ্টা, হিট ওয়ান। দলগত রান তেইশ,
ওটা মাইনাস
সরি দলগত রান চব্বিশ। চলছে তিন ওভারের খেলা।
ঘর ভাই ঘরে দেব, ঘরে শিশি দেব।
ঘর বাইরে নিয়ে আমি ট্রফি যখন দিতে আসবে তখন আর করবো তো দেখিব তো, তাহলে ঘর পেয়ে আবার এই শালা ঘর পেয়ে দেখাই বেকার কি করবে তোর।
সুন্দর বল,
তোমার
অর্কেস্ট্রা।
সুন্দর ইয়ার্কার, আবার চার। দলগত রান আঠাশ। খেলা চলছে তিন ওভারের খেলা। সুন্দর ইয়ার্কার, আবার চার, গা গরম করা চার। তিন ওভারের খেলা শেষ, এটা লাস্ট ওভার। তিন ওভার শেষে দলগত রান
কম ঘর পাইলে
বত্রিশ,
দেখিব তো তাহলে ঘর পাইলে
এক উইকেট হারিয়ে দলগত রান বত্রিশ। তিন ওভারের খেলা শেষ, চতুর্থ ওভারের খেলা শুরু। লাস্ট ওভার,
আটত্রিশ। আরে
চার ওভারে প্রথম বলেই চার।
আর দুটা আর দুটা ম্যাচ খেলবে। আর দু লোককে দরকার আমার সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, দু লোক আমার চারশো টাকা কম দিয়ে দেবো।
আবার রিভার্স সুইপের চেষ্টা, কোনো সংযোগ ঘটল না।
আচ্ছা লাইভ চল।
চার রান,
ভাই গুলবি
দলগত রান চল্লিশ। চলছে লাস্ট ওভারের খেলা।
আর আর দু লোক ম্যাচ খেলে।
সুন্দর বল করছেন, হোয়াইট, হোয়াইটের সঙ্গেই বল বেরিয়ে গেল বাউন্ডারির বাইরে। হোয়াইটকে নিয়ে সম্মত রান চার পাঁচ, বর্তমান দলগত রান পঁয়তাল্লিশ।
মনটা এদিকে একটা ছাড়ো।
ও ঠিক আছে, দেখো নে
বালিঘাই মৌলি ইলেভেনের ঝুলিতে অনেক রান। ওভার শেষ। এএস ইলেভেন স্টারকে জিততে হলে চার ওভারে রান করতে হবে ছিচল্লিশ। খুব ঠান্ডা মাথায় খেলতে হবে, কারণ চব্বিশ বলে রান করতে হবে ছিচল্লিশ।
টেবিলটা রাখছে আমি বুঝে না সাদা।
সেটি কথা কেউ শোনা যাবে নাকি?
এই গলি দাও গলি দাও তোমার ছাড়া।
বাদশা করে টিকে শুইতে পারবো
হ্যাঁ হ্যাঁ তোমার বাবাকে দেখো সামনে।
আরে সরিয়ে সরিয়ে
এ সাইড দিব, লাইভ চলছে,
এএস ইলেভেন স্টার ক্রিকেট একাদশের অধিনায়ককে বলা হচ্ছে আপনি ক্রিজে ওপেনার জুটি নামান।
নেট বসে।
এএস ইলেভেন স্টার ক্রিকেট একাদশের আপনি ক্রিজে অতি সত্বর ওপেনার জুটি নামিয়ে দেন।
RR Music and light সব মোবাইল
এএস ইলেভেন স্টার ক্রিকেট একাদশের অধিনায়ককে বলা হচ্ছে আপনি অতি সত্বর ওপেনার জুটি ক্রিজে পাঠান।
ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আরে ইন্টারন্যাশনাল প্লেয়ার সব প্যাড বাঁধতে হবে, হেলমেট পরতে হবে, অনেক কিছু ব্যাপার আছে।
খেলা দরকার
ইন্টারন্যাশনালও টাইম রয়, বোর্ডে টাইম চলতে রয়, এক মিনিটের মধ্যে নামতে হবে, নামে কি এক বল খেলতে হবে।
কম্পিউটারে এডিট করতে
একদম অ্যাঞ্জেলা ম্যাথিউসের সে কেসটা দেখছো, হেলমেটের ভাঙার জন্য তাকে এক মিনিট ওভার হয়ে যায়। আর এর দেখো এক মিনিট তো ওভার দু মিনিট হতে যায়। আম্পায়ারকে বলো তোমাদের ওভার কেটে নেবো এক ওভার।
আম্পায়ার সাহেব আপনি খেলা শুরু করুন। আম্পায়ার সাহেব আপনি খেলা শুরু করুন, না হয় ওভার কাটুন।
স্ট্রাইকে নন স্ট্রাইকে ব্যাটসম্যান আসুন,
হ্যাঁ ভাই ঢুকো।
দুজন ব্যাটসম্যান নাম বলবে, দেবাশিস আর সুব্রত। স্ট্রাইকে দেবাশিস, দেবাদিদেব, দেবের আশিস, দেবাশিস। নন স্ট্রাইকে সুব্রত, বল করছেন হাবু, সজোরে চালিয়েছেন, কোনো রান হয়নি। প্রথম ওভারে প্রথম বল সজোরে চালিয়েছেন, রিভার্স সুইপ,
সোজা খেললে তো সোজা যাবে, তাই রিভার সুইপ, শুধু রিভার সুইপ। সোজা তো খেলা না, সোজা খেলা টানে খেলে
ভাই রে বাপ, আরে মানে ইয়ে দেন না রিভিউ, রিভিউ দেখার পক্ষে ভালো।
একদম ওভার বাউন্ডারি, সরি চার রান। সুন্দর বাউন্ডারি উপহার দিলেন, চার মেরে দেবাশিসের ঝুলিতে চার রান।
সেটি বন্ধ হয়ে গেলে এটি বন্ধ হয়ে যাবে।
এটা বন্ধ হয়ে গেল।
আবার সজোরে চালিয়েছেন,
সজোরে সপাট,
হেড ওয়ান, এক রান।
এটা কি কমেন্ট করে?
দলগত রান নয়, সরি পাঁচ রান, পাঁচ রান, পাঁচ রান সরি।
সজোরে সপাট।
আবার সজোরে চালিয়েছেন,
স্টাইলিশ বাড়ি সে নাম লাইভ চালু হয়েছে, কেউ এখানে
আউট, ওভার বাউন্ডারি, আউট হলেন এস ইলেভেন ক্রিকেট একাদশের প্রথম উইকেটের পতন ঘটল। এক ওভার শেষ, দলগত রান পাঁচ। বাপ্পা ইলেভেন ক্রিকেট একাদশ ও গোপী নাইন স্টার ক্রিকেট একাদশ, আপনারা মঞ্চের সামনে চলে আসুন, টস হবে।
হবে না।
দ্বিতীয় ওভারের খেলা,
কালকে লাইভ চালু করবো আমি, ঘরে ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে দেখো।
প্র্যাকটিস না, খেলা শুরু। হোয়াইট, বাড়ল দলের একটি রান, বাড়ল একটি বল।
কে দেখে রে, কে দেখে রে তুমি?
সুন্দর উপহার দিলেন বাউন্ডারি দিয়ে। দলগত রান দশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, ব্যাট করছেন A S eleven star cricket একাদশ। বাপ্পা ইলেভেন ও গোপী নাইন স্টার দুটো দলের অধিনায়ককে বলা হচ্ছে আপনারা মঞ্চের কাছে চলে আসুন, টস শুরু করব।
সেটে মারো খিচুড়ি।
সুন্দরভাবে ব্যাট চালিয়েছিলেন, কিন্তু
হ্যাঁ
আবার জোরসে চালিয়েছেন, বাউন্ডারি, আবার চার, দলগত রান চৌদ্দ। চলছে দ্বিতীয় ওভারের খেলা, জিততে হলে চার ওভারে রান দরকার ছেচল্লিশ। আউট হয়ে গেল ওভার বাউন্ডারি, আউট দেবাশিস। দ্বিতীয় উইকেটের পতন ঘটল এএস ইলেভেন স্টার ক্রিকেট একাদশের। স্ট্রাইকে সুশীল,
উড়ার মারে
কুড়ি বারে
ওভার দু ওভার খেলা হবে যদি নাই
ও হলো নি তো এগুলো
আবার সজোরে চালানোর চেষ্টা। ওভার শেষ, দ্বিতীয় ওভার খেলা শেষ। দলগত রান চৌদ্দ। আর দু ওভারে অনেক রান করতে হবে।
কি ক্যাজুয়ালি খেলার জন্য এসছে নাকি? টাকা দিবানি তুমি? পাঁচশো দিচ্ছি না, হাঁটাও, এক টাকা দিবানি। ক্যাজুয়ালি খেলার জন্য এসছো নাকি?
খুব কষ্টের ব্যাপার, একটু কষ্ট করতে হবে।
ক্যাপ্টেন আমার কোনো কথা শুনি, যেটা ভালো মন্দ সেটা বলছে। টাকা আমি দিবানি, এক টাকা দিবানি।
দলগত রান চৌদ্দ এএস ইলেভেনের। টিম বোল্ড
ইচ্ছা করি টাকা আমি দিবানি,
ডাইরেক্ট ডুবে এগুলো
তৃতীয় উইকেটের পতন ঘটল
সপটে
এএস ইলেভেন স্টার ক্রিকেট একাদশের।
তারপর টাকাটা আমি দিবানি।
নতুন ব্যাটসম্যান পুলক
ফুলডগ ও উলডগ
স্ট্রাইকে পুলক, সজোরে চালানোর চেষ্টা, কোনো সংযোগ হয়নি ব্যাটে বলে। আবার সজোরে চালিয়েছেন, কোনো রান নিতে পারেননি।
লোকটা ভাঙি গেল।
চার, আবার একটা বাউন্ডারি এলো পুলকের ব্যাট থেকে। আবার সজোরে চালিয়েছিলেন, হোয়াইট। বাড়ল দলের একটি রান, বাড়ল একটি বল। আবার চার, লেগ বাই। দলগত রান তেইশ। চলছে তৃতীয় ওভারের খেলা।
ওই এর পরে লাস্ট ওভার নেই গো।
সুন্দরভাবে চালিয়েছেন, সুন্দর একটি চার উপহার দিলেন। ওভার শেষ, তিন ওভার শেষে দলগত রান সাতাশ।
পাঠিয়ে দিবে তোমাকে দেখা, তোমার মেসেঞ্জার দেখা দিবে।
ছ ওভার, ছ বলে উনিশ রান করতে হবে জিততে হলে। সুন্দর চালিয়েছেন, আবার বাউন্ডারি। চতুর্থ ওভারে প্রথম বলে এই বাউন্ডারি।
আমি
ভাই আমি এখন নিয়ে বসছি।
জিততে হলে দরকার টোটাল ছেচল্লিশ রান। আবার সুন্দরভাবে চালিয়েছিলেন, আবার চার সুন্দরভাবে উপহার দিলেন উপস্থিত সমস্ত শুভাকাঙ্ক্ষী দর্শনার্থীদের। পরে বলেই ক্যাচ আউট, বাউন্ডারির পাশেই তালুবন্দি হলেন। পরবর্তী ব্যাটসম্যান অজয় কুমার। ওভার শেষ,
আরে তার দুটো কি টসে আসবে নি নাকি? কত দু ওভারে খেলিবা?
জয়লাভ করলেন Balighai Mouli eleven.
Gopi nine star club Papa cricket একাদশ, আপনাদের দু ওভারের ম্যাচ হবে, দু ওভারের ম্যাচ। আপনাদের এতক্ষণ নাটক চলছে, টস করতে পারছে না। দু ওভারের ম্যাচ, এই ম্যাচটা দু over.
Balighai A S cricket একাদশের man of the match, sorry A S cricket একাদশের man of the match sorry ক্ষমা করবেন, বালিঘাই মৌলি ইলেভেন ক্রিকেট একাদশ জয়লাভ করেছেন। তাতে man of the man man of the match হয়েছেন জিৎ। জিৎ মঞ্চে আসবে।
রাজ রাজ
ছাড়ি দিবে বাচ্চাটা আমার কোলে বসবো।
টেবিল হলি টেবিল হলি হ্যালো তোর মোবাইলটা
মোবাইলের চার্জ নেই, হবে না ন পার্সেন্ট চার্জ না না তো না আমার হবে তুই কল এসে কেন তাই
সৌদাই নেই হবে, সৌদাই নেই হবে, সৌটা টিকে লাল
জিতলা কে? টসে জিতলা কে? হ্যাঁ,
ইউটিউব
না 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 না, নেট নেই না। তুমি কালকে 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 করে দেবো আমি, কালকে করবা তো বলছি।
আর নেট ছাড়া আছে, নেট ছাড়া আছে।
আরে কে কি কালকে তো করবা বলছি। চাই না, চাই চাই নেই।
তুই কি হলে বার করে রখি? মা মনসারি
চার পার্সেন্ট যায় আমার পেমেন্ট আছে, নেট চালু, নেট চালু আছে কেন?
নেট চালু আছে।
আমি পয়সা ঢোকার জন্য চালু আছে, নাহলে ঘরে কালকে কালকে কালকে
সে টিমের নামটা কি? আমি যাই বুঝি।
সুকুমার, এই স্লিপগুলো দিয়ে যাও।
কালকে
করবো
সে ব্যাট করবে তো? আরে কে তাকে ম্যান অফ the ম্যাচটা দিয়ে দাও। এই তো ম্যান অফ the match তো।
জিত মঞ্চে আসবে। টসে জয়লাভ করলেন গোপী, তিনি পছন্দ করলেন ফিল্ডিং করবেন,
দেখ দেখ রে।
ব্যাট করবেন বাপ্পা ক্রিকেট ইলেভেন।
আমাকে দেখাওনি কেন? কমেডি লোককে দেখি দেখুনি
কমিটির একজন সদস্য না, মানে সংখ্যা হিসাবে।
কোনো সংখ্যা হিসাবে না, আমি সংখ্যা হিসাবে না।
আরে আমি তো সংখ্যা হিসাবে। কি রে দেখে
আরে পরে দেখলি বুঝুন না।
কালকে যাবো ইয়ে।
এলাম স্যার, হ্যাঁ হাইলাম স্যার গেছি খুললো। পরে দেখলিবু,
হবে এখন পরের দিকে দেখা যাবে, পরের দিকে দেখা যাবে।
পরে দেখলিবু।
বাপ্পা ইলেভেন ক্রিকেট একাদশ।